হ্যালো ভাই ভাই শুনছেন আমারে না আরে ছোটবেলায় গলিতে গলিতে কত ক্রিকেট খেলছি একসাথে আপনার বলে ছক্কা মাইরা تخت বানাই দিছি কবে হুম আপনি ভুলে গেছেন সেই জন্য নগদ তো আপনাকে ভুলে গেছে ইদে নগদ জমি দিতাছে গাড়ি দিতাছে আর ও নাকি 20 কোটি টাকার গিফট দিতাছে এত বড় ক্যাম্পেইন থেকে আপনারে বাদ দিয়ে দিল অসুবিধা নেই ভাই আমি সমিতির থেকে বাদ বাদে বাদে ভাই ভাই আয় নাক মিলাই ভাই ও বেশি বলে ফেললাম মনে হচ্ছে ভাই এই সব নগদ সগদ বাদ দেন তো আমার এপে চলে আসেন ভাই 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 চলেই তো যাবেন আসেন একটা সেলফি তুলি ভাই ভাই গোল্ডের ফোন দেখেন ধরেন ভাই পোজ দি ভাই পোজ হ্যাঁ ভাই এই এই ভাই আপনার ফোন ওখানে না তো ও ভাইয়া এখানে